যখন একজন ব্যক্তি একটি কবর খনন করার স্বপ্ন দেখেন, তখন এটি তার কাছ থেকে নতুন সূচনা এবং বিভিন্ন পথ খোলার একটি চিহ্ন বলে মনে হতে পারে, যা তাকে অতীতে যা করতে পারেনি তা অর্জন করার সুযোগ দেয় এবং প্রাচুর্য এবং সুখের ভবিষ্যতে প্রতিশ্রুতি দেয়। অন্য কোনো ব্যক্তিকে কবর খনন এবং মৃতদেহ দাফন করতে দেখা ব্যক্তিগত স্বাস্থ্যের যত্ন নেওয়া এবং শরীরের ক্ষতি করে এমন অস্বাস্থ্যকর অভ্যাস ত্যাগ করার বিষয়ে একটি সতর্কতা বহন করতে পারে, সেটি কিন্তু কথা বলেছেন। এই স্বপ্নগুলিতে হাতে একটি কবর প্রস্তুত করা অন্তর্ভুক্ত, যা একটি নতুন বাড়ি কেনা বা একটি পরিবার শুরু করার প্রভাবিত সূত্রপাত হতে পারে। শেখ আল নাবুলসির মতে স্বপ্নে কবরটি বিয়ের প্রমাণ বহন করে, তবে এটি কবরটি প্রতারণামূলকভাবে খনন করা হয়, সেটি কিন্তু কথা এখানে বলেছেন। যখন একজন অবিবাহিত মেয়ে স্বপ্নে নিজেকে একটি কবর খনন করতে দেখেন, অবিবাহিত মেয়ে ছেলে উভয় কিন্তু হতে পারে, তখন একটি প্রতীকী যে সে তার জীবনের স্থিতিশীলতার একটি নতুন পর্যায়ে প্রবেশ করেছে, কারণ সে তার নিজস্ব প্রকল্প এবং ব্যবসার প্রতিষ্ঠান থেকে গুরুত্ব পদক্ষেপ নিয়েছে, যা তাকে সাফল্য সম্পদ অর্জনের দিকে নিয়ে যাবে এবং অন্যান্যের সম্মান প্রশংসা অর্জন করবে। যদি কোনো মেয়ে নিজেকে তার বাড়ির ভিতর একটি কবর খনন করতে দেখে, তবে এটি তার মানসিক চাপ এবং সমস্যা থেকে মুক্তি দেয়, যা তাকে ভোগ করবে বা সাফল্য করতে সাহায্য করবে। এবার আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি কি বলছেন স্বপ্নের ভিতর কেউ যদি কবর খনন করতে দেখে? জীবন যাপন চালিয়ে যাওয়ার সময় একজন ব্যক্তির নিজেকে কবরের সমাহিত করা দৃষ্টিভঙ্গি উপাসনা সম্পাদনে অবহেলা এবং সত্য ধার্মিকতার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, এমন পথের দিকে ঝোঁক সম্পর্কিত অর্থ বহন করে। বিপরীতভাবে যদি একজন ব্যক্তি দেখেন যে তাকে কবর দেওয়া হচ্ছে এবং তারপরে স্বপ্নে মারা যায়, এটি একটি ইতিবাচক লক্ষণ যা তার জীবনের মঙ্গল এবং আশীর্বাদের আগমন নির্দেশ করে। স্বপ্নে একজন ব্যক্তিকে কবর খনন করার যে দৃষ্টিভঙ্গি দেখায় তা তার জীবনের অভিভূত করে এবং বেদনা এবং দুঃখের প্রতীক হিসাবে দেখা যেতে পারে। একজন গর্ভবতী মহিলাকে তার স্বপ্নে দেখা যেন তিনি একটি কবর খনন করছেন, আশায় পূরণ একটি ইতিবাচক চিহ্ন এবং কল্যাণের প্রতিশ্রুতি দেয়, সেটি কিন্তু ইঙ্গিতের কথা তিনি বলছেন। একজন গর্ভবতী মহিলা যখন স্বপ্নে নিজেকে একটি কবর খনন করতে দেখেন, তখন এটি একটি আসন্ন সময়ের ইঙ্গিত দেয় যে প্রচুর কল্যাণ এবং জীবিকা পূর্ণ হবে, যা তিনি সাক্ষী হবেন। যাই হোক, যদি তিনি দেখেন যে তিনি কবরটি খনন করার পর পুনরায় ঢেকে দিচ্ছেন, এটি একটি ইঙ্গিত যে দুঃখ এবং উদ্বেগ অদৃশ্য হয়ে যাবে, সেটারই কিন্তু ইঙ্গিত। একজন পুরুষের স্বপ্নে নিজেকে দুঃখিত বোধ করা বা কাউকে কবর দেওয়ার জন্য গর্তটি ব্যবহার করতে চাওয়া ছাড়া খনন কাজ করতে দেখে এটা একটি প্রতিশ্রুতিশীল চিহ্ন বলে মনে হতে পারে, সেটি কিন্তু ইঙ্গিত করেছে। যখন সে রাতে নিজেকে সেখানে ঘুমানোর অভিপ্রায়ে কবরে যেতে দেখে, তখন এটি তার নিজেকে পাপ থেকে পরিষ্কার করার একটা ইঙ্গিতের কথা বলেছে। যখন একজন মানুষের স্বপ্নে দেখা যায় যে সে একটি কবর খনন করতে শুরু করেছে, যে কোনো মানুষ, মেয়ে হোক, ছেলে হোক, গর্ভবতী হোক বা অগর্ভবতী হোক, সে কবর খনন করা শুরু করেছে, এটি তার বিবেকের বিশুদ্ধতা এবং বিশ্বাসের নীতির প্রতি তার অঙ্গীকারের তীব্রতার প্রতীক হতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে নিজের কবর খুঁড়তে দেখে, খনন করতে দেখে, অথবা কারোর কবর খুঁড়তে দেখে, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, কি তাবির হবে। আমি আপনাদের সাথে তখন ছিলাম hafez Bahauddin Alif। তো সবশেষে বলবো, এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই ঘাবড়ে যাবেন না, চিন্তিত হবেন না, কারণ এটা যে 100% শিওর হবে তার কিন্তু কোনো ভিত্তি নাই, কোনো কিন্তু বলা নাই, হতেও পারে নাও পারে। আল্লাহর কাছে আশ্রয় চাইবেন অবশ্যই, আল্লাহ তাআলা কিন্তু ভালো করে দিবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।